ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে সাতাশে সেপ্টেম্বর শুক্রবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিন আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা করব। আজকের দিনের রাশি থাকছে কর্কট রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশিটি হবে কর্কট। তিথি থাকছে দশমী, একটা তেইশ পিএম এর পর থেকে থাকছে একাদশী তিথি। পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, নক্ষত্র থাকছে পুষ্যা। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী শনি মহাদশার জন্ম, যোগ থাকছে শিবযোগ, এগারোটা বত্রিশ পিএম এর পর থেকে থাকছে সিদ্ধিযোগ। আজকের দিনে যেসব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে অশ্বিনী, কৃতিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, শ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে সাতটা পাঁচ এম থেকে নটা আটাশ এম, এগারোটা পঞ্চাশ এম থেকে তিনটে এক পিএম, তিনটে আটচল্লিশ পিএম থেকে তিন পাঁচটা তেইশ পিএম, ছটা বারো পিএম থেকে নটা ছাব্বিশ পিএম। বারবেলা শুরু হচ্ছে আটটা আটাশ এম থেকে এগারোটা ছাব্বিশ এম। কাল রাত্রে শুরু হচ্ছে আটটা পঁচিশ পিএম থেকে নটা ছাপ্পান্ন পিএম। এই এই সময়গুলি আমরা একটু অ্যাভয়েড করে চলবো প্রত্যেকটা রাশি জাতক জাতিকারা। তো আজকের দিনটি হচ্ছে আহ শুক্রবার। দিনটি আমরা শুরু করব মা লক্ষ্মীর উপাসনা দিয়ে, কিংবা আপনাদের যার যিনি ইষ্টদেব রয়েছেন তাকে ডেকেও কিন্তু দিনটি আপনারা শুরু করতে পারেন। আজকের দিনে আমরা করণীয় কাজগুলি একটু দেখে নেব। শুক্র যাদের জন্মকুণ্ডলিতে ছয় আট বারোতে অবস্থান করে থাকে, কিংবা শুক্র নিচস্থ, কিংবা শুক্র বকরি, কিংবা রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা কোনো না কোনোভাবে পাপদিষ্ট কিংবা এফেক্টেড রয়েছে, তাদের ক্ষেত্রে শুক্রবার করে কর্পূর দান করুন, দই দান করুন, সাদা বস্ত্র পরিধান করুন, সাদা বস্ত্র দান করুন, শুক্রের বীজ মন্ত্রটি পাঠ করুন, শুক্রের প্রণাম মন্ত্র পাঠ করুন। শুক্রের বীজ মন্ত্রটি ওম দ্রাং দ্রিং দ্রং সা শুক্রায় নমঃ। এগুলো করার চেষ্টা করুন এবং গুরুজনদের আশীর্বাদ নিয়ে চলতে শুরু করুন, অবশ্যই ভালো থাকবে। আজকের দিনে ব্যবসাগুলি যেগুলো ভালো থাকবে, মেয়েদের অর্নামেন্টস, প্রসাধনী, সাজসজ্জার জিনিস, সুগন্ধি দ্রব্য, এই ব্যবসাগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। এবং আজকের দিনে খাদ্য সংক্রান্ত ফুল ফল দশকর্মা, মাংসের ব্যবসা আজকের দিনে কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাবো। লৌহ ওরিয়েন্টেড খনিজ দ্রব্য, খনিজ সংক্রান্ত এবং ধাতব জিনিসের ব্যবসাও কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাবো বন্ধুরা।
আজকের দিনে আহ অগ্নিসংযোগে যে কাজগুলি হয়, ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত তাদের জন্য মোটামুটি ভালো থাকছে। স্টক মালের ব্যবসা কিন্তু ভালো থাকছে। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে, অর্থনৈতিকভাবে অনেকটা এগোতে পারবেন। তবে আজকের দিনে দুশ্চিন্তার জায়গা থাকছে, সামথিং একটু থাকছে, ঠান্ডা লাগার প্রবণতা বাড়ছে। চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসাগুলো আজকের দিনে খুব ভালো চলবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের অনেকটাই উন্নতি দেখা যাবে। ইমিউনিটি সিস্টেমও কিন্তু ভালো থাকবে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে ইনভেস্ট করলে লাভবান হবেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। প্রেম রিলেশনের জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে কিছুটা লোন প্রাপ্তির সম্ভাবনা, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা অনেকটাই দেখা যাবে। দাম্পত্য জীবন আজকের দিনে আনলিমিটেড ভালো। পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করা, এটা কিন্তু আজকের দিনে মোটামুটি একটু হলেও লাভবান কিন্তু আপনারা হচ্ছেন। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ এই জায়গা রয়েছে। যাদের কাছে কাজ নেই আজকের দিনে হয়তো একটা সুযোগ পেতে পারেন কাজের জন্য। আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে। দূরে কোনো কাজের সন্ধান চাইলে অবশ্যই পাবেন। বিদেশে যারা রয়েছেন, আমার ভাই বন্ধু, মাতৃতুল্য পিতৃতুল্য যারা ব্যক্তিরা রয়েছেন, তাদের কাজের জায়গাটা কিন্তু আমি যথেষ্ট পরিমাণে ভালো দেখছি। আজকের দিনটিতে মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা কিন্তু ভালো চলবে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে গুপ্ত শত্রুতার পরিমাণ বাড়বে, চতুষ্পদ প্রাণীদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আবার বন্ধুরা দেখা যাচ্ছে পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে, খাদ্য সংক্রান্ত ব্যবসা যথেষ্ট মাত্রায় ভালো চলবে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম সন্তানের জন্য ফেস লস হওয়া, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হওয়া। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে ত্রিশ পিএম থেকে চারটে পনেরো পিএম পর্যন্ত। জন্মরাশি যদি হয় বৃষ, বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অ্যাভারেজ রয়েছে। বিভিন্ন দিক থেকে ইনকামের রাস্তা খুলে যাওয়া, গুরু বল পাচ্ছেন এবং আজকের দিনে জনকল্যাণমূলক, জনসেবামূলক কাজের সঙ্গে কিন্তু যুক্ত হতে পারেন, বেশ ভালো কাজ করছেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। বিদেশের জন্য যারা বাইরে যেতে চাইছেন, বিদেশে যারা অ্যাপ্লাই করেছেন কিংবা বিদেশে যারা যেতে চাইছেন তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আজকের দিনে চেষ্টা, যোগাযোগ, ধৈর্য এই জায়গাটা রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগোতে পারবেন।
যারা বাহ্যিক শিল্পী রয়েছেন তারাও কিন্তু আজকের দিনে অনেকটা এগোনোর জায়গা আমরা দেখতে পাচ্ছি। প্রেম রিলেশনের জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। তবে যারা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা স্মুথলি হয়ে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাবো। এবং আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, আইন সংক্রান্ত ব্যবসা যারা করে থাকেন তারা ডেভেলপ করছেন। দাম্পত্য জীবন আজকের দিনে যথেষ্ট মাত্রায় ভালো, আপনার বেটার হাফ আপনাকে সহযোগিতা করবে, ভাগ্য সাপোর্ট করবে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, পিতার থেকে প্রাপ্তি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা। আজকের দিনে আরো একটা বিষয় আমরা দেখতে পাবো যে ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, খনিজ দ্রব্য ব্যবসাগুলিও কিন্তু ভালো থাকার সম্ভাবনা রয়েছে। মেডিসিনের ব্যবসা ভালো চলবে আজকের দিনে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা ভালো থাকলেও কিন্তু আজকের দিনে দেখতে পাবেন একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে প্রতিবেশীদের সঙ্গে। জমি জায়গা পারপাসে ইনভেস্ট করে লাভবান হচ্ছেন। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম তাদের কিন্তু বন্ধুরা পার্টনার থেকে প্রাপ্তিযোগ রয়েছে, পার্টনারশিপের ব্যবসায় লাভবান হচ্ছেন। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকছে সাদা, শুভ সময় থাকছে সাতটা পাঁচ এম থেকে আটটা পাঁচ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুনের জাতক জাতিকাদের আজকের দিনে মাথা গরম করে ফেলা, চট করে রেগে যাওয়া, হুটহাট ডিসিশন নেওয়া এটা রয়েছে। এত কিছুর পরও আজকের দিনে সাফল্যের জায়গা রয়েছে। দাদা দিদির থেকে সহযোগিতা পাবেন, দাদা দিদির থেকে সাফল্য কিন্তু আজকের দিনে পাওয়ারও কিন্তু সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আজকের দিনে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে যদি ইনভেস্ট করতে চান অবশ্যই আপনারা ইনভেস্ট করতে পারেন। এবং বন্ধুরা আজকের দিনে মায়ের স্বাস্থ্য জায়গাটাও কিন্তু বেটার থাকার সম্ভাবনা। প্রেমের জায়গাটা তো আনলিমিটেড ভালো। আজকের দিনে প্রেম রিলেশন বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। প্রেম সম্পর্কটা যথেষ্ট ভালো রয়েছে, গাঢ়ত্ব গুরুত্ব বাড়তে পারে প্রেমের মধ্যে। সন্তানের জন্য ভালো থাকছে, অ্যাডমিশন নিতে চাইলে অবশ্যই হবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন অনেকটাই এগোতে পারবেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্ম আপনাকে আজকের দিন অনেকটাই কর্মপ্রাপ্তির সম্ভাবনা। দূরযাত্রা ভ্রমণ সেটা রয়েছে, পায়ের সমস্যা থেকে মুক্তি অনেকটাই পাবেন। একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাচ্ছে এবং হঠাৎ কোনো সুসংবাদ পেতে পারেন। মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের সাফল্যের জায়গা রয়েছে যথেষ্ট মাত্রায়। দাদা দিদির সাফল্য। আদ্রা নক্ষত্রে জন্ম যাদের, তাদের কর্মক্ষেত্রে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং। পুনর্বসু নক্ষত্র যাদের, তাদের বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অনেক বেশি। পার্টনারকে নিয়ে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা পাঁচ এম থেকে আটটা পাঁচ এম পর্যন্ত। জন্মরাশি যদি হয় কর্কট, কর্কটের জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গা রয়েছে, অ্যাক্টিভ থাকতে পারছেন, অর্থনৈতিকভাবে ডেভেলপ করবেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। লেখালেখি, আর্ট এই প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগিয়ে যাচ্ছেন। কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। ফ্যাশন ডিজাইনার যারা রয়েছেন তাদের জন্য ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের থেকে প্রাপ্তি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো দেখছি বন্ধুরা আমরা। আর যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য যথেষ্ট ভালো। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ব্যয় হতে পারে। আজকের দিনে দাম্পত্য জীবন বেশ ভালো রয়েছে। পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি, পার্টনারের যেখানে কাজ করে সেখানে কিন্তু ডেভেলপের জায়গা রয়েছে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি। বড় কোনো ইনভেস্ট অবশ্যই করতে পারেন। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলো কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলছে। আজকের দিনে কর্কটের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে শত্রু থেকে বিজয় প্রাপ্তি পাওয়া, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। পুষ্য নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবন ভালো থাকছে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। শুভ সংখ্যা দুই, শুভ সংখ্যা আর একটা থাকছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে তিরিশ পিএম থেকে চারটে পনেরো পিএম পর্যন্ত। জন্মরাশি যদি হয় সিংহ, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা অনেকটাই কমছে। অর্থনৈতিকভাবে কিছুটা সমস্যা আসবে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হবে। খাদ্য সংক্রান্ত জায়গাগুলি অনেকটা সমস্যা থাকছে, খাদ্য থেকে ফুড পয়জন হতে পারে। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগিয়ে যাচ্ছেন। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে যদি ইনভেস্ট করতে চান অবশ্যই ইনভেস্ট করতে পারেন। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির জায়গা রয়েছে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্য সাপোর্ট করছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা।
প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব থাকছে কিন্তু বন্ধুরা। দাম্পত্য জীবন অত্যাধিক ভালো। যারা লৌহ ওরিয়েন্টেড কয়লা এই ধরনের ব্যবসা, লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, হার্ডওয়ার্সের, তারপর কয়লার ব্যবসা, এই ব্যবসাগুলি ভালো চলবে। খনিজ দ্রব্যের সমস্ত ব্যবসা ভালো চলবে। ভাগ্য আজকের দিনে সাপোর্ট করবে। পিতার থেকে প্রাপ্তি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি রয়েছে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চান তারা লাভবান হচ্ছেন। কর্মক্ষেত্রে সাফল্য রয়েছে, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গা অনেক বেশি। যাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম তাদের কিন্তু বন্ধুরা চেষ্টা, যোগাযোগ, কর্মের জায়গাটা ভালো রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হতে পারে। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা ত্রিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কন্যা, কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য মনের জায়গাটা অনেকটা কম থাকছে। বিদেশ থেকে ইনকামের জায়গা রয়েছে। একাধিক দিক থেকে রাস্তা খুলে যাওয়া, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার জায়গা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা অত্যন্ত ভালো চলছে। পরিবার আপনাকে সহযোগিতা করবে। দাঁত, মুখ, চোখ ওরিয়েন্টেড ব্যবসাগুলি ভালো চলবে। বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা এগোতে পারছেন। সিঙ্গিং এর সঙ্গে যারা যুক্ত, পারিবারিক ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগিয়ে যাচ্ছেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে ইনভেস্ট করতে গেলে আজকের দিনে কিন্তু বন্ধুরা খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে, প্রেম রিলেশনটা এগোতে পারে। এবং আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। যারা লোনের জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করছেন তাদের কিন্তু আজকের দিনে যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে কিন্তু বন্ধুরা। এবং আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন বেশ ভালো রয়েছে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হতে পারে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু আমরা বিশেষ মাত্রায় ভালো দেখবো আজকের দিনটিতে। আজকের দিনে কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম, আজকের দিনে মান সম্মান নিয়ে একটু প্রবলেম হতে পারে। হস্ত নক্ষত্রে যাদের জন্ম, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে এক, শুভ রং লাল, শুভ সময় বারোটা এক পিএম থেকে বারোটা পঞ্চাশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। দাম্পত্য জীবনটা আজকের দিনে অনেকটা এনজয় করতে পারবেন। আজকের দিনে দাম্পত্য জীবনে যারা রয়েছেন তারা দূরে কোথাও ঘুরতে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাদের সহযোগিতা করবে। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা পারপাসে যদি ইনভেস্ট করেন অবশ্যই লাভবান হবেন। প্রেম রিলেশনটা যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটাও কিন্তু রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। আজকের দিনে বিপরীত কিছু পরিস্থিতি হতে পারে কাজের ক্ষেত্রে। হ্যাঁ, বেটার হাফ আপনাকে সহযোগিতা করবে, ব্যবসার ক্ষেত্রটাকে ডেভেলপ করবেন। আর্থিকভাবে আজকের দিনে এগিয়ে চলছেন, পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা এগোবে। আজকের দিনে সব থেকে ভালো থাকছে কর্মস্থানে শান্তি, কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আজকের দিনে আরো একটা বিষয় আমরা দেখছি যে দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা। স্বাতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে রোগ রিপুরিন থেকে মুক্তির সম্ভাবনা। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হওয়া। শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় বারোটা এক পিএম থেকে বারোটা পঞ্চাশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গাটা কিন্তু খুব ভালো দেখছি না। আজকের দিনে মামলা মোকদ্দমায় পড়তে পারেন, একটু সমস্যা হতে পারে। আজকের দিনে আরো একটা বিষয় দেখছি, যারা খাদ্য সংক্রান্ত ব্যবসা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো। পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, পরিবার কিন্তু আপনাকে সহযোগিতা করবে। এবং বন্ধুরা আজকের দিনে দেখতে পাচ্ছি যে ভাগ্য সাপোর্ট করা, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য এটা রয়েছে। পিতা শারীরিক অসুস্থতার কারণে ব্যয় কিছুটা মান সম্মান হানির একটা সম্ভাবনা রয়েছে। বেটার হাফের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে দিনের শেষে। তবে বিদেশ যাত্রা যারা করতে চাইছেন তাদের জন্য দুর্দান্ত ভালো দিন। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারাও কিন্তু এগোতে পারছেন। আজকের দিনে বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, পারিবারিক ব্যবসা এবং সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যাদের অনুরাধা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। যাদের জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় বারোটা এক পিএম থেকে বারোটা পঞ্চাশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা অনেকটা বিঘ্ন হচ্ছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে খুব ভালো মাত্রায় চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে যাবে, গাঢ়ত্ব গুরুত্ব রয়েছে। সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা। আপনার সন্তান যেখানে কাজ করে তার নেম ফ্রেম তৈরিরও কিন্তু একটা জায়গা কিন্তু আমরা দেখতে কিন্তু পাচ্ছি। এবং বন্ধুরা আজকের দিনে আরো একটা বিষয় আমরা দেখতে পাবো, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, মৃত কোনো ব্যক্তির প্রপার্টি প্রাপ্তির সম্ভাবনা। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান, ভাগ্য সাথ দেবে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় কিন্তু ভালো চলবে। বন্ধুরা আহ ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে ডেভেলপ করার জায়গা রয়েছে, কর্মের সাফল্যের জায়গা রয়েছে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে।
একাধিক দিক থেকে আয়ের রাস্তা খোলার সম্ভাবনা রয়েছে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা আমরা আজকে অনেকটাই দেখতে পাবো যাদের কর্ম নেই। তবে যারা অলরেডি কর্ম করছেন সেখানে কিন্তু গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন। ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের মানসিক কিছুটা শান্তির অভাব দেখা যাবে এবং জমি জায়গা পারপাসে কিছুটা সমস্যা হতে পারে। মূলা নক্ষত্রে যাদের জন্ম তারা কিন্তু আজকের দিনে অনেকটা এগোতে পারছেন কর্মক্ষেত্রে। যারা ব্যবসা করছেন তারা সাফল্য পাবেন। যাদের পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হতে পারে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে তিরিশ পিএম থেকে চারটে পনেরো পিএম পর্যন্ত। জন্মরাশি যদি মকর হয়, আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু বেশ ভালো রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন। প্রতিবেশীদের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। হস্তশিল্পী, আর্ট এই জায়গাগুলি ভালো থাকছে। হঠাৎ করে সুসংবাদ পাবেন। জমি জায়গা গাড়ি বাড়ির পারপাসে ইনভেস্ট না করাই ভালো। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয়বহুলতা বাড়বে। দাম্পত্য জীবন আগের দিনে বেটার থাকছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হচ্ছেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলো কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। আজকের দিনে মকরের উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। আজকের দিনে যাদের শ্রবণ নক্ষত্রে জন্ম দাম্পত্য জীবন অত্যধিক ভালো রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। দিনের শেষে শুভ সংখ্যা রয়েছে দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা পাঁচ এম থেকে আটটা পাঁচ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা আমি দেখতে পাচ্ছি। অকারণে মিথ্যে বদনাম পাবেন। পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে এড়িয়ে চলতে হবে। বেটার হাফের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা আজকের দিনে ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারলেও অর্থ সঞ্চয় জায়গাটা কিন্তু অনেকটাই কম থাকছে। জমি জায়গা পারপাসে ইনভেস্ট করে লাভবান হচ্ছেন। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে, তারা অনেকটা অ্যাক্টিভ হতে পারছেন, সাফল্য পাচ্ছেন। আহ আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ এই জায়গাগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। কর্মের সাফল্য সেটাও রয়েছে। আজকের দিনটিতে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকারা লৌহ ওরিয়েন্টেড খনিজ দ্রব্য ধরনের ব্যবসা খুব ভালো চলবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে সুসংবাদ রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম শত্রু থেকে বিজয় মুক্তি, বিজয় প্রাপ্তি রয়েছে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম বাক্যের দ্বারা শত্রুতা তৈরি করা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধন দিকে হতে পারে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে তিরিশ পিএম থেকে চারটে পনেরো পিএম পর্যন্ত।
আপনার জন্মরাশি যদি হয় মীন, মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা কিন্তু অনেকটাই রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন অনেকটা। পারিবারিক ব্যবসাগুলি যথেষ্ট মাত্রায় ভালো চলছে। গুপ্ত শত্রুতা বাড়তে পারে। আজকের দিনে কাজের জায়গায় কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং ফিল করবেন। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। আইনি জটিলতা থেকে মুক্তি পাচ্ছেন। প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাচ্ছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। পিতার থেকে প্রাপ্তি, জমি জায়গা পারপাসে ইনভেস্ট করলে আজকের দিনে লাভবান হচ্ছেন। দাম্পত্য জীবন অত্যাধিক ভালো রয়েছে। হঠাৎ করে প্রাপ্তি যেমন রয়েছে তেমন বন্ধুরা কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গাও রয়েছে। মিনের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে দূরযাত্রা ভ্রমণের জায়গা রয়েছে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো রয়েছে। শুভ সংখ্যা রয়েছে তিন, শুভ রং হলুদ, শুভ সময় এগারোটা তিরিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।